ধুর, কখনোই ফোনটা তুলবে না।
বাবা, তোমার চা। ও, তুই মৌরিকে ফোনে চেষ্টা করছিস?
কখনোই যদি ফোনটা না তোলে, কি দরকার ফোনটা রাখার?
মৌরি সেলফোনের ইউজ বোধহয় জানে না।
সেলফোনের ইউজ আজকাল সবাই জানে।
সবাই জানে, মৌরি তো। বাবা দেখো, এটা আমি বানিয়েছি।
মৌরিকে আন্ডার এস্টিমেট করা একদম ঠিক হবে না। কোনো কিছু জানতে বা শিখতে খুব কম সময় লাগে।
She is a smart girl, তাই না বাবা?
হুম, নিশ্চয়ই, প্রখর উপস্থিত বুদ্ধি।
আচ্ছা, তোমরা কি শুধু মৌরিকে নিয়ে কথা বলবে নাকি খাবেও? আমি এই প্রিপারেশনটা করলাম তোমাদের জন্য, কেউ তো ট্রাইও করলে না।
কই দেখি দেখি, আমি একটু ট্রাই করে দেখি। বাহ। আচ্ছা, তোর মনে আছে মৌরিও খুব ভালো রান্না করে? সেই মাদাম অ্যান্ড মোজে দুপুরে যখন এসেছিল।
মৌরি, মৌরি আর মৌরি। বাবা আর রঙ্গন সারাক্ষণ শুধু মৌরির কথাই বলবে নাকি? মৌরির থেকে যেন ইম্পর্টেন্ট আর কোনো টপিকই নেই।
হ্যাঁ রে, জিজ্ঞেস কর না গুঞ্জাকে।
হ্যাঁ, কি?
আচ্ছা, দাদা আর মৌরি কি আজকেই আসবে? আমি মৌরিকে খুব মিস করছি।
গুঞ্জার চেয়েও বেশি হতেই পারে না। এই বাড়িতে মৌরির বেস্ট ফ্রেন্ড হলো গুঞ্জা। কি তাই তো? আরে এই দেখো, আরে আরে কি বানিয়েছিস, আমি তো টেস্টই করলাম না। নিয়ে আয়।
আরে মা, থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে। আরে সব গুছিয়ে নিয়েছিস তো ঠিক মতো? হ্যাঁ, সাবধানে যাস। হ্যাঁ যা, মা মা মাকে মা কাঁদে না এভাবে।
থাক মা। হ্যাঁ রে, জামাই তো রাজি ছিল, থেকে যেতেই তো পারতিস একটা মাস। এই তো সেদিন এলি, তোকে তখনও ভালো করে আমি দেখলামই না রে। কি হলো? হ্যাঁ, কটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আচ্ছা, আজ সকালের মধ্যে কি এমন ঘটলো যে তোদের মত পাল্টাতে হলো? বল না মা, কি হয়েছে?
দিদি, এই দিদি, আর কটা দিন থেকে যা না রে, আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়া পর্যন্ত থাক না রে।
আসবো বললাম তো, পরের বার আসার সময় আগে থেকে বাড়িতে বলে দেবো বেশি দিন থাকবো বলে। কাঁদিস না মা। আসলে বাড়িতে বলা নেই তো, এতদিন বাড়ি ছেড়ে থাকি কি করে বলো তো?
হ্যাঁ তাই তো, এটা তো তোর বাড়ি নয়, ওটাই তো তোর বাড়ি। তাই তো ওই বাড়ির জন্য তোর এত চিন্তা, তাই না? থাক বাবা থাক, বেঁচে থাকো। দেখেছো তো বাবা নিখিল, আমরা এখন মৌরির কাছে পর হয়ে গেছি বাবা। ওই বাড়ির লোকরাই সব, আমরা কেউ নই।
নিখিল, নিখিল, মায়ের কথা কিছু মনে করো না, আসলে মেয়ে চলে যাচ্ছে তো মনটা খারাপ হয়ে গেছে, কি বলতে কি বলে ফেলছে। শোনো শোনো, ওকে জিজ্ঞেস করে দেখো তো, এই এতগুলো বছরের মধ্যে ও নিজে কবার বাপের বাড়ি গেছে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
আপনি কিচ্ছু ভাববেন না, আপনার যখন মৌরিকে দেখতে ইচ্ছা হবে আপনি আমাকে জানাবেন, আমি ওকে পাঠিয়ে দেবো আপনাদের।
চলো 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 চলো, দেরি হয়ে যাবে, এদিকে দেরি করলে ওদিকে পৌঁছে যাবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ চলুন চলুন,
চলো চলো, হ্যাঁ মা, চল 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 চল।
আমাকে দিন, আমাকে, হ্যাঁ আমাকে দিন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে আয় মা আয়, এসো নিখিল, এসো এসো এসো।
মা,
মা ভালো থাকিস, সুখে থাকিস মা, ভালো থাক মা, সুখে থাক। তোকে বড্ড দেখতে ইচ্ছে করে রে, আবার আসিস।
রাগ করো না মা, রাগ করো না, আমাকে ওর সাথে যেতেই হবে। নটু দিদি বরের মতো ও যদি আর আমাকে নিতে না আসে?
ঠিক আছে বাবা, ঠিক আছে। এবার থেকে যেখানেই সাহিত্য সম্মেলন হবে তোমাদের দুজনকে নিয়ে যাওয়া চাই, তাই তো? ওকে ডান।
নো নো সমরেশ, এবারে কিন্তু তোমার কোথাও যাওয়া হবে না।
কেন বৌদি?
শরীর ফিট হোক আগে, আগে কমপ্লিট ফিট হও তারপর।
আরে আমি ফিট,
না না,
না মামা, মামা কিন্তু ঠিক বলেছে।
আমি পুরোপুরি ফিট নলিনী, আমার কিচ্ছু হয়নি। আমি
আমি দেখছি।
তোমরা শুধু শুধু আমাকে নিয়ে টেনশন করছো।
না না, টেনশন করার মতো হয়েছিল ব্যাপারটা।
একদম কানাই।
ঠিক আছে, সামান্য নরম হয়ে থাকে বৌদি।
ঠিক আছে।
হাই নীরা, কেমন আছিস তুই?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কাকাই, শরীর কেমন আছে?
খুব ভালো। তোমার না পলাশডাঙ্গায় থেকে যাওয়ার কথা ছিল, কি হলো?
আর বলো না কাকাই, ও পলাশডাঙ্গা থাকবে, ওর মাথায় তো হাজার চিন্তা। কাকাইয়ের শরীর কেমন আছে, রঙ্গনের পরীক্ষা কেমন হচ্ছে, আর তারপর আমাদের অ্যাকুয়ারিয়ামের মাছগুলোর কি হবে।
জানো কাকাই, মা না তোমাদের জন্য অনেক মিষ্টি পাঠিয়েছে।
তাই নাকি? কই, কোথায়?
আরে বাবা, এই ব্যাগের মধ্যে আছে।
এই ব্যাগে মোটেও নেই, তুমি ওখানে রেখেছিলে। না, ওখানে আছে, যাও।
Nikhil Nikhil Nikhil, this is not fair. মিষ্টি বের করো, শিগগির বের করো।
জানো কাকাই, সব থেকে মজার কথা হলো এইবারও নিজের হাতে নাড়ু পাকিয়েছে।
সে কি?
কি নিখিল নাড়ু পাকিয়েছে? হ্যাঁ গো দিদি ভাই, নিজের হাতে নাড়ু পাকিয়েছে।
আচ্ছা জানিস নলিনী, আমি যখন ছোট ছিলাম তখন আমি আর দাদা মার সঙ্গে বসে নাড়ু পাকাতাম। আরে নাড়ু পাকানো এমন কোনো কঠিন কাজ নয়। আমরা
একদম সোজা কাজ। এই নাও,
thank you, শিগগিরই বের করো, নাড়ু আমার মোস্ট ফেভারিট। দাও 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 দাও, ব্যাস একটা।
আমাকেও দিল না।
মা এই নাও, হাত পাতো। খাও, খাও না, খুব ভালো খেতে। কি ভালো না?
মৌরি, এই কৌটোটা পুরোটা আমার চাই। ইয়াস। আচ্ছা তুমি এতটা জার্নি করে এসেছো, এখানে কি করছো? যাও যাও, ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নাও। যাও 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 যাও। এই নাড়ুগুলো এখন আমি। তুমি
রঙ্গন নেই?
না, তুমি আসবে জানলে নিশ্চয়ই থাকতো বাড়িতে। গুঞ্জাও তো বাড়িতে নেই।
ও
ঠিক আছে, তুমি তুমি এসো, বসো, তুমি বসো এখানে, আমি দেখছি ফোন করে রঙ্গন কোথায় গিয়েছে।
এই না না, ওসব করবার দরকার নেই। ইনফ্যাক্ট আমার অতক্ষণ ওয়েট করবার টাইমও নেই। এই বইটা সেদিনকেও আমার বাড়িতে ফেলে এসেছিলো, তাই দিতে এসেছি।
রঙ্গন তোমার বাড়িতে গিয়েছিল?
কবে? কই আমায় তো কিছু বলেনি।
ওই তোর এর মধ্যে কবে ওর বোর্ড এক্সাম শুরু হয়েছিল না, সেদিনই তো গিয়েছিল।
কেন যে এত দেরি হচ্ছে কে জানে, কখন বেরিয়েছে ছেলেটা। হ্যাঁ রে গুঞ্জা, ও তো আসার টাইম হয়ে গেছে না রে? পরীক্ষা তো কখন শেষ হয়ে গেছে।
আসবে বাবা, তুমি বসো তো, বসো বসো। ও হয়তো ওর বন্ধুদের সাথে কোয়েশ্চেন পেপার ডিসকাস করছে। অনেক ছটফট করেছে, শান্ত হয়ে বসো।
কেন বসবো কি রে? তুই যাই বল না কেন, ওর উচিত ছিল একবার বাড়িতে এসে মুখ দিকে তারপর বন্ধুদের কাছে যাওয়ার। আমারই ভুল হয়েছে গুঞ্জা, আমার বোধহয় হল থেকে পিক আপ করা উচিত ছিল।
তোমার নাকি শরীর খারাপ হয়েছিল?
হুম,
ECG normal?
হ্যাঁ ঠিক আছে। তোমাকে রঙ্গন বলেছে?
না, তোমার বন্ধু অমিতের কাছে শুনলুম। এনিওয়ে, রঙ্গনকে বইটা দিয়ে দিও, ওকে? আমি চলি।
সর্বাণী এক মিনিট,
কি?
বইটা তুমি খুলেও দেখোনি?
না, কি ব্যাপার?
রঙ্গন এটা তোমাকে দিয়েছিল, ভাগ্যিস আমি দেখলাম।
I am so sorry, I thought.
It's okay, ঠিক আছে। তুমি তুমি এক কাজ করো, এক মিনিট দাঁড়াও, আমি আসছি।